আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, animals pro twenty four চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে এই গুটি গুটি পায়ে এগিয়ে যাওয়া লাদুস নুদুসের চেহারার অধিকারী, যে থমথমে গায়ে শুধু মাংস, দেখুন কিভাবে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, মনে হচ্ছে একটা বডি বিল্ডার্স গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। তো আসলে এতটুকু সৌন্দর্য অধিকারী পশুটি আসলে কি পশু নামে পরিচিত, যে আমরা বাংলাদেশে কিন্তু অনেক গরু দেখেছেন, কিন্তু এরকম শিংবিহীন গরু, এরকম নাদুস নুদুস এর দেখতে পাচ্ছেন যে কিভাবে যাচ্ছে একটা বর্ধ পরিবেশে বর্ধভাবে, এত নমনীয়তা, এত ভদ্রতা আসলে কোথা থেকে আসে? আসলে এই গরুগুলা সম্পর্কে আজকে আপনাদের সামনে একটু আমি আলোচনা করব, আশা করি ভিডিও জুড়ে আপনারা থাকবেন। তো বন্ধুরা, যে গরুটিকে আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি হচ্ছে কেনিয়ার বোরান গবাদি পশুগুলি দক্ষিণ ইথিওপিয়ার বোরান ওমেরো জনগোষ্ঠীর স্থানীয় স্মরণযুক্ত জেবু গবাদি পশু থেকে উদ্ভূত হয়েছিল। তো বন্ধুরা, এই পশুটি হচ্ছে আফ্রিকা মহাদেশের কেনিয়া এবং ইথিওপিয়া রাষ্ট্র থেকে উদ্ভূত। তবে হ্যাঁ, এই পশুটি ভারত থেকে উদ্ভূত হয়েছে এবং কেনিয়া এবং আফ্রিকা মহাদেশে প্রায় এক হাজার বছর ধরে এই পশুগুলো পালন করে আসছে, অর্থাৎ এক হাজার বছর ধরে সেই রাষ্ট্রে এগুলা এই পশুগুলো পালন হচ্ছে। তো এই পশুগুলা কীরকম তাই পরিবেশের সাথে খাপ খাইয়ে নিয়েছে, তো সেটা আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। তো বন্ধুরা, এই পশুগুলার একটি বিশেষ ধরনের দিক হচ্ছে যে একেবারে বর্ধ, যে আপনারা বিভিন্ন ডিসকভারি চ্যানেলে দেখতে পাবেন যে এই পশুগুলা কীরকম বর্ধ, শিংবিহীন এবং গায়ে শুধু মাংস মাংস মাংস, এবং এই গরুগুলা দ্রুত বর্ধনশীল এবং মাংস উৎপাদনের জন্য সবচাইতে কার্যকর। তো আমরা যদি এর ওয়েট যদি একটু বিবেচনা করি তাহলে দেখা যাচ্ছে যে পুরুষের ওয়েট আসে ছয়শো পঞ্চাশ থেকে আটশো কিলোগ্রাম প্রাপ্তবয়স্ক এবং মহিলার বয়স আসে তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো কিলোগ্রাম প্রাপ্তবয়স্ক। আর এদের যদি কালার যদি আমরা দেখি তাহলে কালার সাদা, শ্যামলা, লাল, কালো, বন্ড, অর্থাৎ যে অনেক কালারই হয়ে থাকে। তবে হ্যাঁ, কালো এবং সাদা এই দুইটার মিশ্রণই সবচাইতে বেশি এবং লাল। তো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন যে আসলে এগুলা, তবে হ্যাঁ, এগুলা আমাদের বাংলাদেশের মতো এগুলা বেঁধে পালন করা খুব কম হয়, এগুলা কিন্তু মুক্ত চারণভূমিতে পালন করা হয়, যার কারণে সেগুলার রোগ প্রতিরোধ ক্ষমতা সবচাইতে বেশি থাকে। তবে বন্ধুরা, এই গরুগুলা আপনার আপনারা অনেকে ব্রাহ্মার সাথে মিক্স করে ফেলেন, তবে বর্তমান যে বাছুরটিকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের দেশাল গরু। আমি কপিরাইট রিমুভের জন্য এই এই অরিজিনাল ভিডিও অ্যাড করেছি।
তো বন্ধুরা, আপনারা অনেকেই ব্রাহ্মা গরু বলে চালিয়ে দিবেন, কিন্তু আসলে ব্রাহ্মাও না, শাহিওয়ালও না, এই গরুটির নাম হচ্ছে boran guru। সেই boran guru সম্পর্কে একটি ভিডিওতে আসলে সবগুলো তথ্য বলা সম্ভব নয়। তো বন্ধুরা, আমি বলবো যে কেউ যদি উন্নত মানের গরু পুষতে চান, তাহলে যাদের টাকা পয়সা আছে, যাদের এরকম অ্যাবিলিটি আছে বা ভবিষ্যতে হবে, বা যারা বিদেশ থেকে এসে বড় বড় গরুর সৌন্দর্যের গরু খামার করতে চান, তাদের আমি বলবো যে আসলে এগুলো আপনারা বাইরে থেকে ইনপুট করে বীজ ইনপুট করে দেশি গরুর সাথে ক্রস করে পালন করতে পারেন। তো বন্ধুরা, এই সম্পর্কে আরো সামনে একটি ভিডিও আসবো অচিরে। তো বন্ধুরা, সে পর্যন্ত সবাই ভালো থাকেন এবং অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।